গো, বেরিয়ে এসে দেখো আমার বোন এসেছে।
আল্লাহ, শ্বশুরের গুদামে এত সুন্দর প্রোডাক্ট থাকতে থাকতে আমি একটা যাচ্ছে তাই জিনিস নিয়ে চলে এসেছি।
বোন, এটা তো জামাইবাবু।
ও সোনা, আমি যেন কিছু দেখতে পাচ্ছি না।
তুমি কিছু দেখতে পাচ্ছ না? তোমার দৃষ্টিশক্তি চলে গেছে। আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই তো, এই তো তোমাকে ধরেছি।
এটা কিছু দেখতেই পাচ্ছে না। এবং তুই কিছু মনে করিস না, আসলে তো জামাইবাবু চোখে দেখতে পাচ্ছে না। ওগো, তুমি যখন এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছ না, আজ থেকে আমিও এই পৃথিবীর আলো দেখবো না। সারা জীবন চোখ বেঁধে রেখে তোমার কষ্ট অনুভব করবো স্বামী।
জামাইবাবু, দিদি মনে হয় আমিই অপয়া, আজ থেকে তোর সব কাজ আমিই করে দেব।
আরে সারি, তোমার দিদির কাজ সব ঘরের ভেতরে, চলো।
কই গো, কই গেলে? আর 6 মাস হয়ে গেলে তোমাকে আমি হাতে নাগালেই পাচ্ছি না। এই বোন, একটু দেখ না রে, ওই অন্ধ জামাইবাবুটা কোন দিকে গেল? এই বোন, তুই পেট এত ফোলা কেন রে?
আমি কি জানি, জামাইবাবু তো বেলুনে হাওয়া দিয়েছে।
আমি তো চোখে দেখি না, কোনটা তোমার বোন আমি কি করে বুঝবো সোনা?